সাজেকের একদিনের অসাধারণ একটি ট্যুরে দেওয়ার পর আমরা আজকে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। এই রিসোর্টটি ত্যাগ করতে হবে 9:30টায়, তাই আমরা যাওয়ার আগে আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেক ইকো রিসোর্টের রুমের ভিতরে পরিবেশ। সকালবেলা যে মেঘ ভিউ বলা হয় যেটা, সেই দৃশ্যটি দেখুন। যদিও আজকে আকাশে হালকা কুয়াশা, তারপরেও অসাধারণ লাগছে দেখতে। ওভারঅল আমি বলবো যে আছেন তারা সকলের ব্যবহার খুবই অমায়িক, খুবই ভালো ব্যবহার তাদের। আপনারা ইচ্ছা করলে এই রিসোর্টে আসতে পারেন এবং বাজেট ফ্রেন্ডলি একটি রিসোর্ট।